সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তি নিশ্চিত হোক এটা চাই।
সিরাজগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসারের বিরুদ্ধে ভাঙচুর ও অবৈধভাবে অফিসে তালা দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
মানবাধিকার কর্মী ও সম্পদ নষ্টের জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। আদালত অবমাননার দায়ে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক।
উক্ত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন এডুকেশন ডেভেলপমেন্ট প্রোগ্রামের নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ আবু জাফর খান।
আমাদের অফিস ফিরিয়ে দেওয়া হোক এবং স্বাভাবিক কার্যক্রম পরিচালনার বাধা দূর করা হোক। প্রশাসনের কাছে আমাদের প্রত্যাশা, এর কার্যক্রমের যথাযথ সহযোগিতা করা হোক। আমরা দেশবাসী, মানবাধিকার সংস্থা, আইন শৃঙ্খলা বাহিনী ও সাংবাদিকদের প্রতি অনুরোধ জানাচ্ছি এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে। দয়া করে আমাদের সহযোগিতা করবেন এই তথ্যগুলোকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে দয়া করে প্রচার করে আমাদের প্রতি সুবিচার নিশ্চিত করবেন বলে আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।